শহরের কোলাহল, যানবাহনের অবিরাম শব্দ আর মানুষের ছুটোছুটি সব মিলে যেন এক অদ্ভুত ছন্দ তৈরি হয়েছিল। কিন্তু এই ঝলমলে শহরের গভীরে লুকিয়েছিল ক্ষমতার এক অন্ধকার খেলা, যার প্রধান খেলোয়াড় ছিলেন জাহিদ। শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি স্থাপনা যেন তার অদৃশ্য নিয়ন্ত্রণে ছিল। জাহিদ শুধু একজন ব্যবসায়ী ছিলেন না, তিনি ছিলেন শহরের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব, যার হাতে ছিল রাজনৈতিক ক্ষমতা, বিশাল অর্থ এবং এমন এক অদৃশ্য জাল যা দিয়ে তিনি শহরের প্রতিটি কোণাকে নিয়ন্ত্রণ করতেন। তার প্রতিটি সিদ্ধান্ত শহরের লক্ষ লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করত। এই শহরেরই এক ঘিঞ্জি পাড়ায়, যেখানে উঁচু দালানের ছায়া সূর্যের আলোকেও প্রবেশ করতে দিত না, সেখানে বাস করত ১৪ বছরের এক বালক, যার নাম ছিল শাফিন। শাফিন ছিল অত্যন্ত মেধাবী। তার চোখ ছিল স্বপ্নীল আর মন ছিল অনুসন্ধিৎসু। তার প্রতিটি পদক্ষেপে ছিল এক ধরনের আত্মবিশ্বাস, যা তার বয়সের তুলনায় অনেক বেশি। শাফিনের জীবন ছিল তার মা তানিয়াকে ঘিরে। তানিয়া ছিলেন একজন স্কুল শিক্ষিকা। তিনি শহরের একটি পুরনো সরকারি স্কুলে শিশুদের পড়াতেন। তাদের শুধু বইয়ের জ্ঞান নয়, জীবনের মূল্যবোধ এবং সত্য মিথ্যার পার্থক্য শেখাতেন। তানিয়া ছিলেন সততা ও আত্মমর্যাদার এক প্রতিমূর্তি। তার সরলতা এবং দৃঢ়তা শহরের অনেক মানুষের কাছে অনুপ্রেরণা ছিল। শাফিন তার মায়ের প্রতিটি কথা গভীর মনোযোগ দিয়ে শুনত। মায়ের আদর্শই ছিল তার জীবনের পথপ্রদর্শক। জাহিদের নজর পড়েছিল শাফিনের পাড়ার উপর। এই পাড়াটি ছিল শহরের এক ঐতিহাসিক অংশ, যেখানে পুরনো ঐতিহ্যবাহী বাড়িগুলো টিকে ছিল। জাহিদ চেয়েছিলেন এই পাড়াটি ভেঙে সেখানে এক বিশাল শপিং মল এবং অত্যাধুনিক রেসিডেন্সিয়াল কমপ্লেক্স তৈরি করতে, যা তাকে অকল্পনীয় অর্থ এনে দেবে। তার এই পরিকল্পনা ছিল পাড়ার হাজার হাজার মানুষকে উচ্ছেদ করার। এই খবর যখন পাড়ার মানুষের কানে পৌঁছালো, তখন তাদের মনে আতঙ্ক আর হতাশা ছেয়ে গেল। তারা জানত, জাহিদের বিরুদ্ধে যাওয়া মানে নিজেদের সর্বনাশ ডেকে আনা। জাহিদ একদিন তার বিশাল নিরাপত্তা বাহিনী নিয়ে পাড়ায় এলেন। তার দামি গাড়িগুলোর বহর যখন সরু রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন পাড়ার মানুষজন ভয়ে নিজেদের ঘরের ভেতরে লুকিয়ে পড়েছিল। পাড়ার মূল চত্বরে দাঁড়িয়ে জাহিদ তার বজ্রকণ্ঠে ঘোষণা করলেন, এই এলাকাটা আমার প্রয়োজন। হয় তোমরা ক্ষতিপূরণ নিয়ে স্বেচ্ছায় চলে যাও, নয়তো এর পরিণতি হবে ভয়াবহ। পাড়ার মানুষজন ভয়ে নীরব হয়ে রইল। তাদের চোখে ছিল অসহায়ত্ব।
কিন্তু এই নীরবতা ভাঙলেন তানিয়া। তিনি দৃঢ় পায়ে এগিয়ে এলেন। তার চোখে ছিল এক শান্ত কিন্তু অবিচল দৃষ্টি। তিনি জাহিদের সামনে দাঁড়িয়ে বিনীতভাবে কিন্তু অত্যন্ত স্পষ্ট ভাষায় বললেন, জনাব, এই পাড়া আমাদের বাড়ি, এখানে আমাদের জন্ম, এখানে আমাদের ইতিহাস। আপনি আমাদের এই ঐতিহ্য কেড়ে নিতে পারেন না। তানিয়া দেবীর এই সাহসী প্রতিবাদ জাহিদকে মুহূর্তের জন্য হতবাক করে দিল। তার দাপটের সামনে কেউ কোনোদিন এভাবে কথা বলার সাহস পায়নি। ক্রোধে তার মুখমণ্ডল লাল হয়ে উঠল। তিনি তানিয়াকে তাচ্ছিল্য করে বললেন, এই সাধারণ স্কুল শিক্ষিকা, তুই কি জানিস কার সাথে কথা বলছিস? তোর মতো সামান্য এক মহিলার এত বড় সাহস! এরপর তিনি তানিয়াকে সবার সামনে অপমান করলেন। এই দৃশ্যটি শাফিনের চোখের সামনে ঘটেছিল। শাফিনের বুকে যেন এক তীব্র আগুন জ্বলে উঠল। তার মায়ের প্রতি এমন নির্লজ্জ অপমান, এমন নির্দয় ব্যবহার সে কিছুতেই মেনে নিতে পারছিল না। তার চোখে জল ছিল না, ছিল কেবল এক ঝলকানি, এক প্রতিজ্ঞার অগ্নিশিখা। সেই মুহূর্তে শাফিন মনে মনে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক সে এই জাহিদকে তার কৃতকর্মের জন্য উচিত শিক্ষা দেবেই, তার মায়ের অপমানের প্রতিশোধ নেবে। কিন্তু কিভাবে? এই প্রশ্ন তার মনে এক তীব্র আলোড়ন সৃষ্টি করল। একজন ১৪ বছরের বালক, যার হাতে কোনো ক্ষমতা নেই, কোনো অস্ত্র নেই, সে কিভাবে শহরের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তির বিরুদ্ধে দাঁড়াবে? এই চিন্তাই তাকে রাতের পর রাত ঘুমোতে দেয়নি। শাফিন তার মায়ের কাছে গেল। তার চোখে ছিল দৃঢ়তা পূর্ণ। মা, তুমি এত অপমান সহ্য করলে, কিন্তু তুমি চুপ ছিলে কেন? তানিয়া শাফিনের হাত ধরে তাকে কাছে টেনে নিলেন। তার চোখে ছিল এক গভীর প্রশান্তি। শাফিন, প্রতিবাদ শুধু চিৎকার করে হয় না, প্রতিবাদ হয় বুদ্ধিতে, কৌশলে। যখন তুমি জানো তোমার হাতে শক্তি নেই, তখন তোমাকে এমন পথ বেছে নিতে হয় যা তোমার শত্রুর সবচেয়ে বড় দুর্বলতাকে আঘাত করে। মায়ের এই কথাগুলো শাফিনের মনে এক নতুন দিগন্ত উন্মোচন করল। সে বুঝতে পারল তাকে অন্য পথ ধরতে হবে, প্রতিশোধের পথ নয়, বরং ন্যায়ের পথ, যা বুদ্ধি ও মেধার ওপর নির্ভরশীল। পরদিন থেকেই শাফিন এক অন্য মানুষে পরিণত হল। তার চোখে ছিল এক গভীর মনোযোগ। সে জাহিদ এবং তার কর্মকাণ্ড সম্পর্কে তথ্য সংগ্রহ করতে লাগল। সে লুকিয়ে লুকিয়ে জাহিদের অনুচরদের গতিবিধি পর্যবেক্ষণ করতে লাগল। সে বুঝতে পারছিল যে জাহিদের ক্ষমতার উৎস তার অর্থ, তার রাজনৈতিক প্রভাব এবং তার দুর্নীতির জাল। শাফিন জানতে পারল জাহিদ আইনের তোয়াক্কা করেন না এবং তার হাতে এমন সব সরকারি কর্মকর্তা কর্মচারী আছে যারা তার সব অপকর্মের ঢাল হিসেবে কাজ করে। এই তথ্য শাফিনের মনে আশার সঞ্চার করল। সে জানত প্রত্যেক শক্তিশালী ব্যক্তির একটি দুর্বল দিক থাকে, আর জাহিদের দুর্বলতা ছিল তার অবৈধতা এবং তার ক্ষমতার অহংকার।
শাফিন পাড়ার বৃদ্ধ বৃদ্ধাদের সাথে কথা বলা শুরু করল। তাদের কাছ থেকে সে পাড়ার জমি সংক্রান্ত পুরনো নথি, বংশ পরম্পরার ইতিহাস এবং জাহিদের অতীত কুকর্মের কাহিনী শুনল। সে জানতে পারল জাহিদ এর আগেও অনেক এলাকার মানুষকে ঠকিয়ে তাদের জমি দখল করেছেন, কিন্তু কেউ তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পায়নি। শাফিন জানত সে একা কিছু করতে পারবে না, তাকে পাড়ার মানুষকে একত্রিত করতে হবে, তাদের মনে সাহস যোগাতে হবে। কিন্তু পাড়ার মানুষের মনে জাহিদের প্রতি গভীর ভয় ছিল। তারা জানত তার বিরুদ্ধে কথা বললে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে। শাফিন বুঝতে পারল যে মানুষের ভয় দূর করা তার প্রথম কাজ। সে পাড়ার শিশুদের একত্রিত করল, যারা ছিল তার সমবয়সী বা কিছুটা ছোট। সে তাদের সাথে খেলাধুলো করতে করতে পাড়ার সমস্যা নিয়ে আলোচনা শুরু করল। সে তাদের সহজ ভাষায় বোঝালো যে তারা যদি চুপ করে থাকে, তাহলে তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সে তাদের শেখালো যে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলা তাদের অধিকার। প্রথমে শিশুরা ইতস্তত করলেও শাফিনের দৃঢ়তা এবং তার মায়ের প্রতি তার ভালোবাসা দেখে তারা অনুপ্রাণিত হলো। তারা পাড়ার বিভিন্ন স্থানে ছোট ছোট সভা করতে শুরু করলো, হাতে বানানো প্ল্যাকার্ড নিয়ে জাহিদের অন্যায়ের কথা তুলে ধরতে লাগলো। এই শিশুদের এই সাহসী পদক্ষেপ পাড়ার বয়স্কদের মনে এক নতুন চিন্তার জন্ম দিল। তারা দেখল যে তাদের ছোট ছোট ছেলেমেয়েরা যখন এত সাহস দেখাচ্ছে, তখন তারা কেন ভীত হয়ে থাকবে? শাফিন এই সুযোগটি কাজে লাগালো। সে পাড়ার বয়স্ক পুরুষ ও নারীদের সাথে কথা বলতে শুরু করলো। সে তাদের বোঝালো যে তাদের ঐক্যবদ্ধ ছাড়া আর কোনো উপায় নেই। যদি আমরা একত্রিত হই, তাহলে আমাদের শক্তি এতটাই বাড়বে যে কোনো জাহিদ আমাদের থামাতে পারবে না। একদিন এক ভরা পূর্ণিমার রাতে শাফিন পাড়ার প্রধান চত্বরে এক বিশাল সভার আয়োজন করল। পাড়ার প্রতিটি পরিবার থেকে একজন হলেও সেই সভায় উপস্থিত ছিল। শাফিন আবেগপূর্ণ কণ্ঠে তার মায়ের প্রতি হওয়া অন্যায় এবং জাহিদের জমি দখলের পরিকল্পনার কথা বিস্তারিতভাবে তুলে ধরল। তার প্রতিটি শব্দে ছিল দৃঢ়তা, প্রতিটি বাক্যে ছিল সত্যের আহ্বান। আমরা কি কাপুরুষের মতো সবকিছু হারাবো, নাকি আমাদের অধিকারের জন্য লড়ব? আমাদের পূর্বপুরুষের ভিটা, আমাদের ঐতিহ্য, আমাদের জীবন সবকিছু আজ বিপন্ন। আমরা কি নীরব দর্শক হয়ে থাকব? তার এই জ্বালাময়ী বক্তব্য পাড়ার প্রতিটি মানুষের হৃদয়ে এক নতুন অগ্নিশিখা প্রজ্বলিত করল। পাড়ার একজন বৃদ্ধা, যার নাম ছিল দাদি হামিদা, তার চোখে জল নিয়ে উঠে দাঁড়ালেন। তার কণ্ঠ কাঁপছে, কিন্তু তার কথায় ছিল অদম্য সাহস। শাফিন ঠিকই বলেছে, আমরা আর চুপ করে থাকব না, আমরা আমাদের ভিটামাটি ছাড়ব না। দাদি হামিদার এই কথায় পাড়ার অন্যরাও অনুপ্রাণিত হলো। সবাই এক বাক্যে শাফিনের সাথে সহমত পোষণ করল।
সেই রাতে পাড়ার আকাশে নতুন ভোরের পূর্বাভাস দেখা গিয়েছিল, যেখানে ছিল একতা আর সংকল্পের আলো।
শাফিন জানত যে এই সংহতি যথেষ্ট নয়, তাকে আরও কিছু করতে হবে যা জাহিদের ক্ষমতার মূল ভিত্তিকে আঘাত করবে। সে খোঁজ নিয়ে জানতে পারল যে জাহিদ কেবল স্থানীয় প্রশাসন নয়, বরং কিছু প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আইন প্রয়োগকারী সংস্থার কিছু অসাধু সদস্যের সাথেও আতাত করে চলছেন। এই তথ্যগুলো শাফিনের জন্য ছিল এক অমূল্য সম্পদ। সে সিদ্ধান্ত নিল, এই তথ্যগুলো সে গোপন রাখবে না, বরং জনসম্মুখে প্রকাশ করবে। শাফিন জানত তথ্যই তার সবচেয়ে বড় অস্ত্র এবং এই অস্ত্র দিয়েই সে জাহিদের সাম্রাজ্যের পতন ঘটাবে। শাফিন পাড়ার শিক্ষিত তরুণদের নিয়ে একটি গোপন দল গঠন করল। তাদের কাজ ছিল জাহিদের অবৈধ কর্মকাণ্ডের চূড়ান্ত প্রমাণ সংগ্রহ করা। তারা অত্যন্ত গোপনীয়ভাবে জাহিদের দুর্নীতির তথ্য, তার বেনামি সম্পদের বিবরণ, তার অবৈধ ব্যবসা এবং তার দ্বারা নির্যাতিত মানুষের সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করতে শুরু করল। তারা ছবি তুলল, ভিডিও ধারণ করল এবং লিখিত প্রমাণ জোগাড় করল। শাফিন জানত যে এই প্রমাণগুলো এতটাই শক্তিশালী হতে হবে যেন কেউ তা অস্বীকার না করতে পারে। এই কাজটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রায় প্রতিদিনই তারা জাহিদের অনুচরদের চোখে পড়ার ভয়ে আতঙ্কে থাকত। কিন্তু শাফিনের দৃঢ়তা এবং তার মায়ের প্রতি তার ভালোবাসা তাদের এই ঝুঁকি নিতে অনুপ্রেরণা জুগিয়েছিল। একবার প্রমাণ সংগ্রহ করার সময় শাফিন এবং তার দল একটি গুরুত্বপূর্ণ নথি খুঁজে পেল। এই নথিটি ছিল একটি গোপন চুক্তিপত্র, যেখানে জাহিদ এবং একজন প্রভাবশালী মন্ত্রীর মধ্যে পাড়ার জমি দখল এবং একটি অবৈধ শপিং মল ও রেজিডেন্সিয়াল কমপ্লেক্স স্থাপনের বিষয় বিস্তারিত আলোচনা ছিল। এই নথিটি ছিল জাহিদের দুর্নীতির সবচেয়ে বড় প্রমাণ। এই নথিটি হাতে পেয়ে শাফিনের দল আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা বুঝতে পারল যে এবার তারা সঠিক পথেই আছে। প্রমাণ সংগ্রহের পর শাফিন একটি সাহসী পদক্ষেপ নিল। সে স্থানীয় সংবাদ মাধ্যমের সাথে যোগাযোগ করল। পাড়ার এক তরুণ, যার শহরে একজন সাহসী সাংবাদিক বন্ধু ছিল, সে শাফিনকে সাহায্য করল। শাফিন তার সংগৃহীত সমস্ত প্রমাণাদি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে হাজির হল। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শাফিন উপস্থিত হল। তার পাশে ছিল তার মা তানিয়া এবং পাড়ার কয়েকজন প্রতিনিধি। শাফিন শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে জাহিদের অন্যায়, অবিচার, তার মায়ের প্রতি করা অপমান এবং পাড়ার জমি দখলের পরিকল্পনার কথা বিস্তারিতভাবে তুলে ধরল। সে তার আবেগপূর্ণ কণ্ঠে বলল, আমরা কোনো প্রতিশোধ চাই না, আমরা কোনো সহিংসতা চাই না, আমরা শুধু ন্যায় বিচার চাই। আমরা চাই আমাদের মায়ের সম্মান ফিরে আসুক, আমাদের পাড়ার শান্তি ফিরে আসুক।
এই সংবাদ সম্মেলনটি সারা দেশে এক বিশাল আলোড়ন সৃষ্টি করল। একজন ১৪ বছরের বালকের এমন সাহস, এমন বুদ্ধিদীপ্ত পদক্ষেপ দেখে সবাই অবাক হল। দ্বিতীয়ত, জাহিদের মতো একজন প্রভাবশালী নেতার বিরুদ্ধে এত শক্তিশালী প্রমাণ দেখে সবাই বিস্মিত হল। জাতীয় টেলিভিশন চ্যানেলগুলো, প্রধান প্রধান সংবাদপত্র এবং অনলাইন নিউজ পোর্টালগুলো এই খবর ফালাও করে প্রচার করতে লাগল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ শাফিনের প্রতি সমর্থন জানানো শুরু করল। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাফিন রাতারাতি একজন নায়কে পরিণত হল। তার নাম ছড়িয়ে পড়ল লক্ষ লক্ষ মানুষের মুখে মুখে। দেশের সুশীল সমাজ, মানবাধিকার কর্মী এবং পরিবেশবাদীরা শাফিনের পাশে এসে দাঁড়ালেন। এই খবর যখন জাহিদের কানে পৌঁছল, তখন তিনি প্রথমে বিষয়টি উড়িয়ে দিতে চাইলেন। তিনি তার অনুচরদের নির্দেশ দিলেন শাফিন এবং তার পরিবারকে থামানোর জন্য। জাহিদের অনুচরেরা শাফিনকে ভয় দেখানোর চেষ্টা করল, তার পরিবারকে হুমকি দিল, কিন্তু শাফিন ছিল অটল, অবিচল। সে জানত যে সে যদি এখন পিছু হটে, তাহলে তার মায়ের অপমান এবং পাড়ার মানুষের সংগ্রাম বৃথা যাবে। তার মা তাকে যে শিক্ষা দিয়েছিলেন তা ছিল তার সবচেয়ে বড় শক্তি। তানিয়া তাকে শিখিয়েছিলেন যে সত্যের পথে অবিচল থাকলে কোনো বাধাই বড় নয়। শাফিন এই কথাটি মনে রেখে তার কাজ চালিয়ে গেল। শাফিন বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং আইন বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ করল। তাদের কাছ থেকে সে আইনি সাহায্য পেল। দেশের বিশিষ্ট আইনজীবীরা শাফিনের পক্ষে দাঁড়ালেন এবং জাহিদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিলেন। তারা শাফিনের সংগৃহীত প্রমাণগুলিকে আদালতে উপস্থাপন করার জন্য প্রস্তুত হলেন। জনমত এতটাই তীব্র ছিল যে সরকারের পক্ষেও আর চুপ করে থাকা সম্ভব হল না। সরকারের পক্ষ থেকে জাহিদের বিরুদ্ধে একটি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হলো। এই তদন্ত কমিটি শাফিনের সংগৃহীত প্রমাণগুলির সত্যতা যাচাই করতে শুরু করল। তদন্ত যতই গভীর হতে লাগল, জাহিদের আসল চেহারা ততই উন্মোচিত হতে লাগল। তার সমস্ত অবৈধ সম্পদের হিসেব নেওয়া হলো, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হলো এবং তার বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠতে শুরু করল। যে সকল সরকারি কর্মচারী জাহিদের দুর্নীতির সাথে জড়িত ছিল, তাদেরও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করা হলো। জাহিদের ক্ষমতা আর দাপট এখানে কাজ করল না। জনরোষ এবং আইনি চাপ এতটাই বেড়ে গিয়েছিল যে তার পক্ষে আর কোনোভাবেই টিকে থাকা সম্ভব হল না। তিনি বুঝতে পারলেন যে তাকে এবার সরে দাঁড়াতে হবে। তার সাম্রাজ্য চোখের সামনে ধসে পড়ছিল, আর এর কারিগর ছিল এক ১৪ বছরের বালক। অবশেষে এক নাটকীয় সকালে জাহিদ পাড়ায় এলেন, কিন্তু এবার তিনি তার দাপট নিয়ে আসেননি। এসেছিলেন মাথা নিচু করে, পরাজিত একজন মানুষের মতো। তার বিশাল বাহিনী বা সশস্ত্র দেহরক্ষীরা কেউ ছিল না। তিনি সরাসরি শাফিনের মায়ের কাছে গেলেন। তার চোখে ছিল অনুতাপের অশ্রু। জনসম্মুখে তিনি তার ভুল স্বীকার করলেন এবং প্রকাশ্যে ক্ষমা চাইলেন। তিনি বললেন, তানিয়া, আমি আপনার প্রতি এবং পাড়ার মানুষের প্রতি যে অন্যায় করেছি তার জন্য আমি লজ্জিত। ক্ষমতার মোহে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিন।
তানিয়া শান্তভাবে জাহিদের দিকে তাকালেন। তার চোখে কোনো বিদ্বেষ ছিল না, ছিল কেবল এক গভীর প্রজ্ঞা। তিনি বললেন, আমি আপনাকে ক্ষমা করেছি, তবে মনে রাখবেন, ক্ষমতার দাপট চিরস্থায়ী নয়। মানুষের ভালোবাসা আর সম্মানই আসল সম্পদ। আপনি আপনার ভুল থেকে শিক্ষা নিন। জাহিদের পর পাড়ার মানুষের কাছেও ক্ষমা চাইলেন এবং ঘোষণা করলেন যে তিনি পাড়ার জমি দখলের পরিকল্পনা বাতিল করেছেন। তিনি তার সমস্ত অবৈধ কর্মকাণ্ডের দায়ভার গ্রহণ করলেন এবং রাজনীতি ও ব্যবসা থেকে অবসর নেওয়ার ঘোষণা করলেন। তার এই ঘোষণায় পাড়ার মানুষজন স্বস্তির নিঃশ্বাস ফেলল। এই ঘটনা সারা দেশে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। একটি ১৪ বছরের বালক তার বুদ্ধিমত্তা, সাহস এবং নৈতিক শক্তি দিয়ে একজন ক্ষমতাবান নেতার পতন ঘটাল, তাও কোনো সহিংসতা ছাড়াই। শাফিন তার মায়ের প্রতি হওয়া অন্যায়ের প্রতিকার করতে সক্ষম হল এবং পাড়ার মানুষের মনে ন্যায় বিচার ও আত্মবিশ্বাসের বীজ রোপণ করল। শাফিন রাতারাতি একজন সারা দেশে পরিচিত ব্যক্তিত্বে পরিণত হল, কিন্তু সে নিজেকে নায়ক ভাবতে রাজি ছিল না। সে শুধু চেয়েছিল তার মায়ের সম্মান ফিরে আসুক এবং তার পাড়ার মানুষ শান্তিতে বসবাস করুক। তার এই কাজ সমাজের প্রতিটি স্তরে অনুপ্রেরণা জুগিয়েছে, প্রমাণ করেছে যে বয়স কোনো বাধা নয়, যদি থাকে অদম্য ইচ্ছা আর ন্যায় প্রতিষ্ঠার সংকল্প। পাড়ায় আবারও শান্তি ফিরে এলো এবং শাফিন হয়ে উঠল সেই শান্তির এক উজ্জ্বল প্রতীক, যার গল্প যুগে যুগে ধরে মানুষের মুখে মুখে ফিরবে। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। কেমন লাগলো গল্পটি কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। আর গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। গল্পটি কাল্পনিক হলেও এটি একটি গুরুত্বপূর্ণ সামাজিক শিক্ষা প্রদান করে। যাই হোক, ভিডিওটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দর্শক বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona subscribe করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।